সপ্তম শ্রেণীর বীজগণিতের গুণফল নির্ণয়ের একটা অঙ্ক রয়েছে এখানে। কি দেওয়া আছে? Minus two M N into একের ছয় এম স্কোয়ার এন স্কোয়ার গুণ ইন্টু তেরো ইন্টু এম ফোর এন। তাহলে এখানে বীজগণিতিক গুণফল নির্ণয় করতে গেলে আগে যে সংখ্যাগুলো আছে পরপর গুণ দিই, দিয়ে এখানে যে চলরাশি আছে, অর্থাৎ চলরাশি মানে X Y Z M N, এই যে রাশিগুলো সব এইগুলোকে চল, এই চলগুলো পরিবর্তন হচ্ছে, তাহলে চলগুলোকে একদিকে করবো আর সংখ্যাগুলোকে একদিকে করে গুণ করবো। তাহলে এখানে ধ্রুবকগুলো এখানে সংখ্যা সহগত মাইনাস দুই, তারপর গুণ একের ছয় গুণ এখানে তেরো, এটা গুণ। এবার এখানে চলরাশি কি আছে? M N M square N square দুই M four M four. তাহলে এক্ষেত্রে সংখ্যাগুলো কাটাকুটি করে দেখি দুই তিন গুণে ছয়, তাহলে এখানে আর কিছু যাচ্ছে না কাটাকুটি, তাহলে এখানে কি প্লাসে মাইনাসে মাইনাস তেরো তিন হলো। এইবার আমরা জানি গুণের সময় এক বেস যদি এক থাকে তাহলে পাওয়ার যোগ হয়ে যায়। তাহলে এখানে কি আছে? এম এর মাথায় এক আছে, এম এর মাথায় দুই আছে, এম এর মাথায় চার আছে। তাহলে এম লিখে তাহলে এই পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, গুণের সময় পাঁচ দুই আর এক তিন, চার আর তিন সাত। এখানেও তাই এন এর মাথায় এক আছে, তাহলে এক দুই তিন চার তিন সাত ক্যান্সেল, হয়ে গেল বীজগণিতিক গুণফল নির্ণয়ের অঙ্ক। তার মানে গুণের সময় পাওয়ার যোগ হয় যদি বেস এক থাকে, এখানে বেস এম এম এম, তাহলে যোগ হয়ে গেল। আবার এখানে বেসগুলো সব এন, কিন্তু পাওয়ারগুলো পরিবর্তন, তো পাওয়ারগুলো যোগ করে বসিয়ে দিলাম আর সংখ্যাগুলো কাটাকুটি করে বসিয়ে দিলাম।